যারা প্রবাসে যাওয়ার জন্য রেডি হচ্ছেন তাদের জন্য এই বিএমইটি কার্ডটা যে কতটা গুরুত্বপূর্ণ, কিংবা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বিএমইটি কার্ডটা কতটা গুরুত্বপূর্ণ একমাত্র তারাই জানে। তো এই বিএমইটি কার্ডটি আপনি করতে দিয়েছেন কিন্তু আসতে লেট হচ্ছে, আপনি চাইলে এই ভিডিওটা দেখে আপনার বিএমইটি কার্ডটি সম্পূর্ণ অনলাইন থেকেই আপনি দেখে নিতে পারেন কি অবস্থায় রয়েছে আপনার বিএমইটি এই গুরুত্বপূর্ণ কার্ডটি, যা আমরা মেন পাওয়ার বলে থাকি, ইমাইগ্রেশন কার্ড বলে থাকি, বিএমইটি কার্ড বলে থাকি। তো এটা বিভিন্ন নামে বিভিন্ন জনে ডাকে, তো পুলিশ ক্লিয়ারেন্সও বলে থাকে, পুলিশ clearance card. তো আমরা এটা এই না হলে আমরা প্রবাসে পাড়ি জমাতে পারবো না। তো এই ম্যান পাওয়ার কার্ডটি বর্তমানে প্রবাসীদের আসার জন্য যে কতটা গুরুত্বপূর্ণ, একমাত্র যে ব্যক্তি করতে দিয়েছে সেই বুঝে এটার গুরুত্বটা কতটা দরকার এবং কতটা গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওতেই আপনি পেয়ে যাবেন আপনার এই বিএমইটি কার্ডটি আসলে কি অবস্থানে রয়েছে, হয়েছে কিনা আপনি কিভাবে জানবেন, কিভাবে চেক করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওতেই আপনি পেয়ে যাবেন আপনার সহজভাবে আপনি কিভাবে বিএমইটি কার্ডটি অনলাইন থেকে চেক করে আপনি নিতে পারবেন, সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনিও আপনার এই বিএমইটি কার্ডটি চেক করে আপনার কাজটা সেরে নিতে পারবেন। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের দরকারি ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই আপনি কিভাবে এই দরকারি বিএমইটি কার্ডটি সংগ্রহ করতে পারবেন।
বিএমইটি কার্ড আপনারা করার জন্য দিয়েছেন কিন্তু এখনও আসছে না, সেজন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। সেখানে লিখবেন remains.oepbd। আমি লেখাটা আমার ভিডিওর সামনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে সার্চ দিয়ে এভাবে নিতে পারেন। তো আমি এখানে সার্চ দিলাম, দেওয়ার পরে এখানে দেখতে পারছেন OEP remains, এখানে দিবেন না। এখানে নিচে যে লেখাটি রয়েছে VERIFI verify BMET EC card OP remains, এখানে আপনারা ক্লিক করবেন।
এই যে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস দিবে। বর্তমানে এই 2025 সালে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চেক করে নিতে পারেন। এক সময় ছিল আমি প্রবাসী, আরও অন্যান্য ওয়েবসাইট ছিল, কিন্তু চেক করা ওদিকে করা যেত, এখন আর ওগুলি করা যাচ্ছে না। এখন 2025 সালে এই ওয়েবসাইটটি আপনি সহজেই করে নিতে পারেন আপনার বিএমইটি কার্ডটি কোন অবস্থানে রয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে কাজে লাগাতে পারে। আমাদের অনেক প্রবাসী ভাই কিংবা যারা প্রবাসে আসার জন্য বিএমইটি কার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সময় নিচ্ছে, সেজন্য কাজে লাগাতে পারছেন না, তাদের কাজে লাগবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি এখানে দেখতে পারছি এন্টার পাসপোর্ট, এখানে পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলতেছে নাম্বার। তো আমি এখানে ক্লিক করে পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিব। আমাকে দেখতে পারছেন তার নিচে রয়েছে 14191, এই ক্যাপচাটি রাইট ক্যাপচা, এখানে ক্লিক করব। ক্লিক করে জাস্ট আমি এখানে আবার পুনরায় লিখে দিব। লিখে দেওয়ার পরে আমি এখানে সাবমিট অ্যান্ড ভেরিফাই এখানে ক্লিক করব। তো দেখেন আমার বিএমইটি কার্ডটি রেডি হয়েছে, কিন্তু তারা এখনও দিচ্ছে না। এরকমই আপনাদের ক্ষেত্রে দেখাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা বিএমইটি কার্ডের জন্য সময় নিচ্ছে কিংবা অপেক্ষা করছেন, তারা চাইলে এই ভিডিওটি দেখে আপনারা আপনার বিএমইটি কার্ডটি অনলাইন থেকে দেখে নিতে পারেন সহজেই। তো আমার দেখানোর উদ্দেশ্য হলো, অনেকেই বাংলাদেশেতে বিভিন্ন কান্ট্রিতে যায়, কিন্তু বিএমইটি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স, এই কার্ডটা যেটা আমরা ইমিগ্রেশন কার্ড বলি, এই কার্ডটা আসতে দেরি হয়। তো চাইলে আপনারা অনলাইন থেকে এভাবে রেডি হয়েছে কিনা এভাবে চেক করে আপনি কাজে লাগাতে পারেন। সেজন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন অন্য ভাই দেখে যাতে কাজে লাগাতে পারে, সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দিবেন।